আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আপনাদেরকে আমি দেখাতে চলেছি যে লাওসে কলা বাগানের ফ্যাক্টরিতে কিভাবে কাজ করে। আসলে এই হলো কলা, যেগুলো নাকি বাগান থেকে লট দিয়ে ঝুলিয়ে ঝুলিয়ে আনা হয়েছে। আনার পর ওইখানে আবার ঝুলায় রাখছে ফ্যাক্টরিতে। দেখতে পাচ্ছেন অনেক কলা। ফ্যাক্টরিটা কিন্তু মোটামুটি অনেক বড়। অর্ধেকটা সাইডে কলা ঝুলানো আছে আর অর্ধেকটা সাইড দিয়ে প্রসেসিং এর কাজ করে। তো এই পাশ দিয়ে কলা রিমুভ করে করে মনে করেন এই যে পানিটা, এটা একটা মেডিসিন পানি, যার মাধ্যমে এই কলাগুলাকে ভালো করে ধৌত করে তারপর ওই পাশে পাঠিয়ে দেয়, ওই যে ওই পাশে পাঠিয়ে দেয়। আর এই পানি দিয়ে ধৌত করে এই কলাগুলা, আমি যদি আপনাদেরকে ওই পাশটা গিয়ে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে কীভাবে কাজ করতেছে ফ্যাক্টরির ভিতরে। আসলে আমি এই দিক দিয়ে যাইতেছি, দেখেন কিভাবে ফ্যাক্টরির ভিতরে কাজ করে। আসলে কলাগুলা কিন্তু মোটামুটি অনেক কলা আসছে। এই দেখেন, এই নিয়ে সর্বোচ্চ 1 ঘন্টা কাজ করলে সম্পূর্ণ কলা চলে যাবে, শেষ হয়ে যাবে এই 1 ঘন্টা কাজের মধ্যে। দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু ঝুলিয়ে ঝুলিয়ে কলা আনা হয় বাগান থেকে। তো বাগান থেকে সম্পূর্ণ কলাগুলো আনা হয়। এগুলো হলো প্যাকেটিং করার পর কলা, আর ওই পাশে কার্টুন, এগুলা কার্টুন তৈরি করা হবে। তারপর কার্টুনের ভিতরে কলার রেখে এগুলা আবার সাপ্লাই দেওয়া হবে। আর এই পাশে কলাগুলা অলরেডি রেডি হয়ে গেছে, গাড়িতে লোড করার পর নিয়ে যাবে। দেখেন কিভাবে কলাগুলাকে আবার সাইজ করে কার্টুনে ভরা হয়, আপনাদেরকে দেখাই। এই যে পানি, মেডিসিন পানি, এই পানিতে ধৌত করা হইতেছে, কলাগুলাকে ভালো করে পরিষ্কার করতেছে, তারপর স্প্রে দিয়ে দিতেছে মেডিসিন যাতে কি পেকে যায়। দেখেন, আশা করি ভালো লাগবে সম্পূর্ণ ভিডিওটা। আর যে সকল ভাইরা আমার লাউজের ভিডিওগুলো দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন আপনার মতামতটা। আর বিশেষ করে আপনারা কে কোথায় থেকে দেখতেছেন আপনাদের সেই জায়গাটার নাম উল্লেখ করে কমেন্ট করবেন, তাহলে হয়তো আমি খুশি হব, জানতে পারবো যে কোন কোন এরিয়ার মধ্যে গেছে, কতটুকু দূরে গেছে আমার এই ভিডিওটা। দয়া করে কমেন্ট করবেন আপনারা কে কে ভিডিওগুলো দেখতেছেন লাওসের কোন জায়গায় থেকে দেখেন। ঘন্টাখানিক প্রসেসিং করার পর, দৌত্য করার পর এইভাবে কাজ করে প্যাকেটিং করা হয়। আসলে এই 4-5 জন লোকেই মনে করেন পুরোটা ফ্যাক্টরিতে এই দিক পাশে কাজ করে 4-5 জন প্যাকেটিংয়ের কাজ করে, আর 4-5 জন ওই দিক দিয়ে কলা রিমুভ করে পানিতে দিয়ে দেয়। মেয়েরা প্যাকেটিং করতেছে, স্টিকার মারতেছে।
দেখেন এই কলাগুলো আবার প্যাকেটিংয়ে চলে যায়। আসলে বিভিন্ন দেশে চলে যাবে এই কলাগুলো, লাউসের কলাগুলা বিভিন্ন দেশে চলে যায়। এক একটা ছড়ি থেকে প্রায় 6 কান্দা 7 কান্দা কলা হয়। তো কলা আবার মোটামুটি অনেক ভালো। 17 কেজি এক একটা প্যাকেট করা হয়, 17 কেজি ওজনের এক একটা প্যাকেট করা হয়। না, 27 কেজি না 17 কেজি, 17 কেজি ওজন। হ্যাঁ, এগুলা প্যাকেটিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এগুলা প্যাকেটিং হয়ে গেছে। আর এই যে কলাগুলা, এই কলাগুলা সম্পূর্ণ প্রসেসিং শেষ। আপনাদেরকে যদি আমি একটু কাছে গিয়ে দেখাই,
এই পাশটা তুললে।
এই দেখেন প্যাকেট তৈরি করে রাখছে, আর এদিক দিয়ে কার্টুন তৈরি করতেছে। 4-5 জন কার্টুন তৈরি করার কাজ করে, 4-5 জনে এদিক দিয়ে কলা প্যাকেটিং এর কাজ করে, আর 4-5 জন আপনার মনে করেন কলা রিমুভের কাজ করে। টোটাল 12, 14, 15 জনের মতোই ফ্যাক্টরির ভিতরে কাজ করলে যথেষ্ট। অবশ্যই আপনারা কে কোথায় থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসলে লাউজের ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই লাউজের কাজকর্ম দেখার জন্য, ঘোরাফেরা করার জন্য অনেক কষ্ট করে লাউজে আসে। আসলে কাজের চাহিদা কম বর্তমানে। বর্তমানে কলা ফ্যাক্টরিতে কলা নেই, যার কারণে কাজের চাহিদা কম। দেখেন, আপনাদের সকলকে আমি দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটাই আমি কামনা করি আপনাদের জন্য।